গত বিশে ডিসেম্বর মঙ্গলবার পুত্র সন্তানের জন্ম দেন জনপ্রিয় বলিউড অভিনেত্রী কারিনা কাপুর। পিতা সাইফ আলী খানের নাম অনুসারে সন্তানের নাম রাখা হয় তৈমুর আলী খান পতৌদি। ব্রিচ ক্যান্ডি হসপিটালে মঙ্গলবার সকালে জন্ম নেয়া শিশুটি এখন বি টাউনের সবচেয়ে আলোচনার বিষয়। সবাই মেতেছেন নতুন নবাবের আগমনের খবরে। শুধু তাই নয়, সহকর্মী, ভক্তমহল সবাই টুইটার সহ সব সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছেন প্রথমবার মা বাবা হওয়া সাইফ কারিনাকে। সে ধারাবাহিকতায় পর্ণ তারকার তকমা ছেড়ে বলিউডে আসা অভিনেত্রী সানি লিওনও শুভেচ্ছা পাঠাতে ভুল করেননি। টুইটারের এক বিশেষ বার্তায় তিনি বলেছেন, প্রথম সন্তানের মা বাবা হয়ে সাইফ কারিনা তাদের নতুন অধ্যায় শুরু করেছেন। তাদের এই নবযাত্রায় আমি ভীষণ খুশি। সেই সঙ্গে অনেক শুভকামনা রইল দুজনের জন্য। আশা করছি নতুন নবাবকে নিয়ে তাদের জীবন আরো সুখী হয়ে উঠবে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।